আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে ওষুধটি নিয়ে এসেছি এই ওষুধটি আপনারা প্রায় অনেকে অলরেডি এটি খেয়েছেন এবং অনেকে ডাক্তারে এই ওষুধটি আপনাকে দিয়েছে, কিন্তু আপনি জানেন না আপনি কিসের জন্য এটি খাচ্ছেন। আজকের ওষুধটি হচ্ছে ডি রাইজ। এই ডি রাইজ ওষুধটি বাজারে এনেছে beximco ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর জেনেরিক নাম হচ্ছে ক্যালিক্যালসিফেরল বা ভিটামিন ডি থ্রি। প্রিয় বন্ধুরা, এই ডি রাইজ বিশ হাজার ইউআই ওষুধটি সঠিক শোষণ এবং রক্ত প্রবাহের মাধ্যমে ক্যালসিয়াম ও ফসফেটের ফসফেটের বিপাকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ডি রাইজ ট্যাবলেট নিতে পারেন, তবে আপনি একটি মাছ, দুধ, মাশরুম, স্যালমন মাছের মতো খাদ্য পণ্যগুলি আকারেও গ্রহণ করতে পারেন। ভিটামিন ডি থ্রি সামগ্রিক স্বাস্থ্য এবং অস্টিওপোরোসিসের মতো হাড়ের অবস্থার সাথে সম্পর্কিত সকল শারীরিক অবস্থার জন্য অতি গুরুত্বপূর্ণ। এটি সূর্যালোকের সাহায্যে ক্লোরোস্টেরল থেকে সংশ্লেষিত মানুষের শরীরে শরীরের মধ্যে একটি কার্যকর ফ্যাট দ্রবণীয় ভিটামিন। ডি রাইজ ট্যাবলেট হাড় এবং কোষের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে। যদি এই ভিটামিনের মাত্রা হ্রাস পায় তবে এটি শিশুদের মধ্যে রিকেটস এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে অস্টিওপোরোসিসের অবস্থার কারণ হতে পারে। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানবো এই ভিটামিনের নিম্ন মাত্রার ফলে বা এই ভিটামিনের অভাব যদি আপনার শরীরে থাকে তাহলে কোন কোন লক্ষণগুলি আপনার শরীরে দেখা যাবে। প্রথমত দেখা যাবে প্রায় আপনার হাড়ের ফাটল এবং ভঙ্গুর হাড় দেখা দিতে পারে। দ্বিতীয়ত, সঠিক চিন্তা ভাবনা করতে সমস্যা হতে পারে। তৃতীয়ত, হাড়ের ক্যান্সারের ঝুঁকি হতে পারে এবং দুর্বল রোগ প্রতিরোধের ব্যবস্থা হিসেবে কাজ করতে পারে। আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে এটি সংক্রমণের উচ্চ ঝুঁকি বাড়ায়। আরেকটি হচ্ছে অত্যাধিক ক্লান্তি এবং দুর্বলতা লাগতে পারে। এই ডি রাইজ বিশ হাজার ইউআই ওষুধটির বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যগুলি হচ্ছে এই ভিটামিনের সর্বোচ্চ প্রভাব প্রতিদিন গ্রহণ করার পর এক মাস থেকে এক মাস পরে লক্ষ্য করা যায়। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এই ওষুধটি কিডনির কার্যকলাপকে প্রভাবিত করে না। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই ওষুধটি লিভারের কার্যকলাপ কার্যকলাপকেও প্রভাবিত করে না। চতুর্থ বৈশিষ্ট্যটি হচ্ছে খুব দরকার না হলে গর্ভাবস্থার সময় এটি এড়িয়ে যেতে বলা হয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি সেবন করতে পারেন। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে বুকের শিশুকে বুকের দুধ খাওয়ানোর সময় এই ওষুধটি নেওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে আপনার ডাক্তারের সুপারিশকৃত অনুযায়ী আপনি এটি খেতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, ডায়রিয়া, ক্ষুধা মন্দা ইত্যাদি, তবে এটি ব্যক্তিভেদে বিভিন্ন রকমের হতে পারে। সংরক্ষণের মধ্যে রয়েছে যে কোনো ওষুধটি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।